This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আদি স্টেশনের পাশ থেকে বেআইনি ভাবে এলপিজি গ্যাস বিক্রির অভিযোগে গ্রেপ্তার এক আটক বারোটা সিলিন্ডার হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার আদি সপ্তগ্রাম স্টেশনের পাশে একটি দোকানে অভিযান চালায় মগরা থানার পুলিশ সেখানে এলপিজি গ্যাস বেআইনি ভাবে সিলিন্ডারের রেফেল করা হচ্ছিল সারাবুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে বারোটি সিলিন্ডার আটক করা হয় দ্রুতকে আর চুচুর আদালতে পেশ করা হয় ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ খবরটা কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আদি সপ্তগ্রাম যে আমাদের এরিয়া আছে মগরা থানার মধ্যে ওখানে একজন ব্যক্তি একটা ইলিগেল ফিলিং স্টেশন চালাচ্ছে গ্যাস সিলিন্ডারে এবং সেগুলো বিক্রি করছে ইলিগ্যালি তার কোনো অথরাইজেশন নেই ইনফরমেশন পাওয়ার পর আমাদের একটা টিম এসাই আকাশ দাসের নেতৃত্বে ওখানে যায় রেড করে এবং ওখান থেকে একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে এবং দেখা যায় যে ওই আদি সপ্তগ্রাম রেল লাইন রেল স্টেশনের পাশেই একটা জায়গাতে ওরা একটা দোকান খুলে সেখানে উইদাউট এনি অথরাইজেশন কোনো পারমিশন ছাড়া গ্যাস সিলিন্ডার ফিলিং করছিল এবং গ্যাস সিলিন্ডার বিক্রি করছিল সেই মোতাবেক আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং যে দোকান ছিল সেখান থেকে বারোটার মতো গ্যাস সিলিন্ডার আমরা রিকভারি করেছি আন্ডার প্রপার প্রসিডিওর অনুযায়ী অলরেডি কেস স্টার্ট হয়েছে এবং লিগাল প্রসিডিওর যেগুলো আদার্স আছে সেগুলোকে মেনটেন করা হচ্ছে থ্যাংক ইউ সব রকমই আছে বাকি কিছু ফিলিং আছে কিছু এমটি আছে সব রকমই আছে ওদের ইকুইপমেন্ট আছে যেগুলো ফিলিং করার জন্য প্রয়োজন জায়গা লাইক রেঞ্জ অ্যান্ড আদার্স সেগুলোকেও আমরা সিজ করেছি যা কিছু ছিল ওখানে রিলেটেড টু গ্যাস ফিলিং সেগুলো টোটালি সিজ করা আছে সারা বলছিলাম ওকে কটে প্রোডাকশন করা আছে অ্যাজ প্রসিডিওর যা দরকার আছে সেগুলো লিগেল অ্যাকশন যেটা নেওয়া সেটা ডেফিনেটলি নেওয়া আছে পুরোপুরি